kamakhya মন্দিরে বদলে গেছে নিয়ম, কুপন ছাড়া কিন্তু অ্যালাউ নেই, কুপন ছাড়া আপনারা কিন্তু মায়ের দর্শন করতে পারবেন না।
বিনামূল্যে ভোগ খাওয়ার কুপন নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছ।
অবশেষে মায়ের দর্শন করলাম এবং পুজোও দিলাম। যেমন এইটা একান্ন টাকার ডালা, এর মধ্যে কাজু কিশমিশ সমস্ত কিছু রয়েছে।
দু হাজার চব্বিশের অম্বুবাচী মেলায় যদি আপনারা kamakhya মন্দিরে আসেন তার সমস্ত তথ্য পাবেন এই ভিডিওর মাধ্যমে। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক।
kamakhya মায়ের মন্দির, যা নীলাচল পাহাড়ে অবস্থিত। মূল মন্দিরটি তৈরি হয়েছিল অষ্টম থেকে নবম শতাব্দীতে। পরে এই মন্দিরটির অনেক পরিবর্তন হয়। মন্দিরটির দেওয়ালে রয়েছে খোদাই করা বিভিন্ন পাথরের মূর্তি। একান্ন সতীপীঠের এক সতীপীঠ এবং খুব জাগ্রত এই kamakhya মায়ের মন্দির।
যেহেতু পুরাণ মতে এখানে মায়ের যোনি পড়েছিল, তাই প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখ এখানে প্রচুর বড় অম্বুবাচীর মেলা হয়, যেটা ইংরাজি মাসের জুলাই মাসের বাইশ তারিখ থেকে শুরু হয় এবং ওই সময় মায়ের মন্দিরের গেট চার দিনের জন্য বন্ধ থাকে, কারণ ওই সময় মায়ের মাসিক চক্র বা মেনস্ট্রুয়েশন চলে বলে মনে করা হয়। মায়ের যোনি পাথরের ওপরে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয় ওই চার দিন, এবং চার দিন বাদে যখন মন্দিরের গেট খোলা হয় তখন নাকি সমস্ত সাদা কাপড় লাল রং ধারণ করেছে বলে দেখা যায়।
আগের দিন সকালে ছটা পঞ্চাশে শিয়ালদা স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে আমরা রাত তিনটে পঞ্চাশের মধ্যে পৌঁছে গিয়েছিলাম Guwahati স্টেশন। সেখান থেকে গাড়ি নিয়ে সোজা পৌঁছে গেছিলাম kamakhya মায়ের মন্দির। মন্দিরে এসে প্রথমেই আমরা kamakhya মায়ের দর্শন করার কুপন কাউন্টারে দাঁড়িয়ে পড়লাম।
এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে, আর আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি কুপন নেওয়ার জন্য। আর এই কুপনটা কিন্তু আপনাদের নিতেই হবে, ম্যান্ডেটরি, যদি না হলে আপনারা কিন্তু গর্ভ গিয়ে ঢুকে পুজো দিতে পারবেন না। মানে আপনাদের জেনারেল লাইনে দাঁড়াতে গেলে এই কুপনটা কিন্তু মাস্ট নিতেই হবে। মোটো ফেলে দিত দুটা দিত। এই দেখুন, দেখেছেন? সকালবেলা ভোরবেলা যদি আপনি আসেন গাড়ি কিন্তু আপনাকে এখানে নামিয়ে দেবে। তারপরে এখান থেকে ঠিক এই জায়গাটায় কিন্তু কুপন দেওয়া, এই দেখুন general inquiry entry coupon counter, এই দেখুন লেখা আছে, দেখতে পেয়েছেন? এখান থেকে আপনার লাইনে দাঁড়াতে হবে, এখান থেকে কিন্তু আপনারা কুপনটা পাবেন। আর তার পাশে দেখুন এটিএমগুলো রয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে লোকেশান।
আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু কুপন নিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি আবার রুমে যাব, স্নান টান করে আসবো, এসে পুজো দেবো। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই কুপনটা নেওয়ার চেষ্টা করবেন।
তো আমি এখন রয়েছি হোটেলের বাইরে, আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে এনাদের বাড়ি। আর আমরা যে হোটেলটাতে রয়েছি এটা ঠিক এইটা। আমি তোমাদের রুমগুলো দেখাবো ভেতরে গিয়ে, তাই হোটেলটা দেখিয়ে দিই একবার। এই যে, এই দেখো, এই হচ্ছে হোটেল, দেখতেই পাচ্ছ? চলো রুমটা তোমাদের দেখাই।
দেখো একদম মানে নতুন হোটেল, নতুন। দেখো ওপরেও কিন্তু রুম রয়েছে আর নিচেও রুম আছে। চলো নিচের রুমটা তোমায় দেখিয়ে দিই।
অনেক খোঁজাখুঁজির পরে একটা হোটেলের রুম আমরা কিন্তু পেয়ে গেছি, মানে একটা হোটেল পেয়ে গেছি মন্দিরের একদমই কাছে। এই হচ্ছে আমাদের রুম, দেখুন একটা বেড রয়েছে, এখানে অনায়াসে কিন্তু আপনারা তিনজন শুতে পারবেন। এদিকে একটা ছোট টেবিল রয়েছে, দুটো চেয়ার রাখা রয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে রুমটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পুরো নতুন হয়েছে যেন মনে হচ্ছে। ওয়াশরুমটাও দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। এখন হোটেল থেকে রেডি হয়ে বেরিয়ে পড়ছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। স্লিপটা কিন্তু সকালবেলাতে কেটে নিয়েছি আমরা। তো চলো এখন লাইনে দাঁড়াতে হবে আমাদেরকে। অঙ্কিতাও রেডি, আমিও রেডি, চলো বেরিয়ে যাই। তো আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে গেছি, এখন পুজো দেব। তো ফার্স্টে একদম কাছে, একদম কাছে
আমাদের হোটেলটা কিন্তু মন্দিরের একদম সামনে, মানে হোটেলের নিচে সিঁড়ি দিয়ে নেমেই কিন্তু আমাদের মন্দির। এটা থাকা কিন্তু এটা খুব ভালো সুবিধা।
মন্দির। হ্যাঁ, তো চলুন দেখি এখান থেকে আমরা ফার্স্টে ডালা কিনবো, তারপরে পুজো দেবো। ডালার কেমন কি দাম আছে চলুন দেখি, দেখিয়ে দিই আপনাদেরকে। তো এইদিকে রয়েছে ফুলের কাউন্টার, দেখতে পাচ্ছেন এই যে
মানে এগুলো না, এগুলো কত দাম? এগুলো পঞ্চাশ। তো ওই তো একই হলো। আচ্ছা, আর একশো টাকার ডালা কোনগুলো? প্যারা আসবে।
অলরেডি ডালা নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো ডালাতে কি কি নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই ফার্স্টে। এই যে
দেখো একশো এক টাকা যদি তোমরা পুজো দাও তাহলে এই প্যারার একটা বাস্ক পাবে, তার সাথে একটা তোমার এরকম সিঁদুর পাবে, ধূপ পাবে, আর একটা প্রদীপ পাবে, আর তার সাথে মালা। এটা একশো এক টাকার। এছাড়া পঞ্চাশ টাকার ডালাও রয়েছে, এই যেমন এইটা একান্ন টাকার ডালা, এর মধ্যে কাজু কিশমিশ সমস্ত কিছু রয়েছে। যাই হোক সব কিছু নিয়ে নিয়েছি আমরা।
তার সঙ্গে এই কাপড়টা এটা দিয়েছে, আর মাথার এইগুলো যে বেঁধেছি এর জন্য কিন্তু দশ টাকা করে।
হ্যাঁ, তো আমাদের এই এগুলো দশ টাকা করে, এগুলো দশ টাকা করে।
এবার চলো আমরা কিন্তু জেনারেল লাইনে দাঁড়াবো। এই হচ্ছে মেন মন্দিরের গেট, আর দেখো এখানে লেখা রয়েছে সাধারণ জেনারেল লাইন এইখানে হয়, এইদিকে যেতে হবে আমাদেরকে। এই মন্দিরের গেট, আর এদিক দিয়ে যেতে হবে আমাদেরকে। তো চলো যাই সোজা। আমরা কুপন দেখিয়ে ভেতরে ঢুকে গেছি। এই দেখো কুপনের মধ্যে স্ট্যাম্প মেরে দিয়েছে। আর আমরা যে যে জায়গায় বসেছি এখন, দেখো জায়গাটা অনেক বড়, এখানে প্রচুর লোক কিন্তু একসাথে বসে আছে। দেখো দেখুন এখানে কত লোক হয়ে আছে, দেখেছেন? মানে আমরা কিন্তু অলরেডি বসে আছি ভেতরে, আর দেখুন শয়ে শয়ে ভক্ত কিন্তু পিছনে বসে আছে। মানে যত তাড়াতাড়ি আপনারা আসবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের পুজোটা হয়ে যাবে। এবং এখানে বসে থাকিয়ে কিন্তু আপনারা শুধু বসে থাকলে হবে না, হাতে যদি ফোন থাকে ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে, আপনারা ওয়াইফাইয়ে ফোন কিন্তু ইউজ করতে পারবেন। দেখুন সবাই কিন্তু ঢুকছে আস্তে আস্তে। আমরা এসেছি ভোর পাঁচটায়, আর এখন ঘড়িতে বাজে সকাল দশটা। মানে বুঝতে পারছো পাঁচ ঘন্টা হয়ে গেছে, আমরা কিন্তু এখনো পর্যন্ত মন মন্দিরে ঢুকতেও পারিনি আর মায়ের দর্শনও করতে পারিনি।
ছ সাত ঘন্টা ওয়েট করার পরে আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি একদম সামনে। এবারে আমরা পুজো দেবো।
অবশেষে মায়ের দর্শন করলাম এবং পুজোও দিলাম। আমরা দাঁড়িয়েছিলাম ভোর চারটের সময়, আর এখন কিন্তু ঘড়িতে বাজে বেলা একটা। দেখো একটা বেজে গেছে।
একটা একটা কুড়ি হয়ে গেছে, মানে প্রায় আট ঘন্টা কুড়ি মিনিট পরে কিন্তু আমরা পুজো দিয়ে কমপ্লিট করলাম,
লাইন খেয়ে পুজো দিতে পারলাম। সত্যি বলছি ভালো পুজো দিতে পেরেছি। ওখানেতে ভেতরে জল রয়েছে, জলটা আপনারা মাথায় ঠেকাতে পারেন, গায়ে ঠেকাতে পারেন এবং হাত দিয়ে স্পর্শও করতে পারেন, সবকিছুই করতে দিচ্ছে।
করতে পারবেন।
মানে মনটা শান্তি হয়ে গেল।
এদের সিস্টেমটা খুব ভালো, তো সেক্ষেত্রে পুজো দিতে কোনো অসুবিধা হবে না, পুজো খুব ভালোভাবে দিতে পারবেন।
পুরো লাইন বাই লাইন, লাইনে যদি দাঁড়ান টাইমিং লাগবে, ধৈর্য ধরে দাঁড়াবেন। কেন দেখুন, ভগবানের যদি দর্শন করতে চান, মায়ের দর্শন করতে চান, একটু তো কষ্ট করতে চাই, আর কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না।
একটু তো সময় লাগবে, করতেই হবে, কেষ্ট রাইট,
সেক্ষেত্রে পরে দাঁড়াবেন ধৈর্য ধরে, ওনারা স্টেপ বাই স্টেপ লাইন দিয়ে আপনাদের পুজো দেওয়া হবে, সময় লাগবে কিন্তু খুব ভালোভাবে আপনারা পুজো দিতে পারবেন, হাতও দিতে পারবেন, স্পর্শ করতে পারবেন, দিয়ে মাথায় গায়ে জলও ঠেকাতে পারবেন।
হ্যাঁ পুজো দিতে পারবেন। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেল।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, যাবো ভোগ খাবো, তারপর আমরা
তো এখান থেকে আমরা এবারে একটু ভোগ খাবো। এখান থেকে আপনাদের পুজো দিয়ে বেরিয়ে ধূপ মোমবাতি জ্বালার জন্য কিন্তু আলাদা একটা জায়গা করা রয়েছে, সেখানে মোমবাতি জ্বালাতে হবে। তো চলো দেখাই। এনারা এসছে থাইল্যান্ড থেকে মা কালী দর্শন করতে, মানে kamakhya মন্দিরে।
জিজ্ঞাসা করো your name.
দেখুন এই দিক দিয়ে সোজা গেলে আপনারা মন্দির পাবেন, আর এইদিকে কিন্তু অনেক হোটেল এবং খাবারের জায়গা রয়েছে, মানে আপনারা খেতে চাইলে খেতে পারেন এখানে। এই একটা মোড়, অনেক বড় একটা মোড়, এখানে বিনামূল্যে আপনারা জুতো রাখতে পারবেন। মন্দিরে ঢোকার আগে জুতো রাখতে হয়, তো জুতোটা আপনারা এইখানে রাখতে পারবেন। চাইলে আপনারা জুতো এখানে রাখতে পারেন, বা যদি আপনারা পুজো দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ডালার দোকানেও জুতো রাখতে পারেন। চলুন মন্দিরের দিকে যাই। দেখুন এই ডালার দোকান রয়েছে, আর এখান থেকে কিন্তু মন্দিরে ওঠার সিঁড়ি শুরু হয়ে যাচ্ছে। চলুন, আর এই মন্দিরে ওঠার মুখে রয়েছে অন্ন সেবা কুপন সংগ্রহ কেন্দ্র, দেখতে পাচ্ছেন এই যে। যদি আপনারা এই মন্দিরে আসেন এবং ফ্রিতে ভোগ খেতে চান, তার জন্য রয়েছে এই অন্ন সেবা কুপন সংগ্রহ কেন্দ্র। এখান থেকে আপনাদেরকে কুপন নিতে হবে। বেলা বারোটা থেকে কুপন দেওয়া হয় ফ্রিতে, সেই কুপনটা আপনারা নিয়ে নেবেন, ফ্রিতে কিন্তু আপনারা ভোগ পাবেন। অন্ন সেবা কেন্দ্র দেখুন লেখা রয়েছে, বারোটা থেকে চারটে ফ্রিতে কুপন দেওয়া হয়, ফ্রিতে খাওয়ানো হয়। চলুন কুপনটা নিই। এই দেখুন, বাবা রে বাবা কত লোক রে ভাই, প্রচুর লোক কিন্তু এখানে ওয়েট করছে সবই ফ্রিতে কুপন নেওয়ার জন্য, মানে ফ্রিতে খাওয়ানো হয় যেহেতু। এখানে কিন্তু সবাই বসে আছে, ওনারা কিন্তু এসে হাতে হাতে কুপন দিয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছেন। কুপন কিন্তু আমরা পেয়ে গেলাম, এই দেখুন বিনামূল্যে খাওয়ার কুপন কিন্তু আমরা পেয়ে গেছি। চলুন বাইরের দিকে যাই। এই দেখুন এখানে রয়েছে মায়ের মন্দির, ওপরে উঠে যাচ্ছেন, আর তার ঠিক উল্টো দিকে এই যে রয়েছে, এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয়। এই কুপনটা দিয়ে দেওয়া হলো, আমাদের ওখান থেকে প্লেট দেওয়া হবে। প্লেট পেয়ে গেলাম।
দেখুন খাবার দেওয়া হচ্ছে। দেখুন এই ভোগ নিয়ে নিয়েছি, এইদিকে লেডিসরা বসতে পারবে আর এইদিকে রয়েছে জেন্টস। এই দেখুন দুটো আলাদা আলাদা। তো অঙ্কিতা ওদিকে চলে যাও তুমি, তাহলে খেয়ে নাও, আমি এদিকে চলে যাই কুপন নিয়ে, খাবার নিয়ে তাহলে এদিকে চলে যাচ্ছি। এখানে খেয়ে দিয়ে তারপর আসবো।
খিচুড়ি, এটা রয়েছে একটা লুচি, পাঁপড়, একটা সবজি দিয়েছে, পায়েস দিয়েছে আর সুজির হালুয়া দিয়েছে। দেখুন এগুলো কিন্তু ভোগে দেওয়া হয়েছে। দাদা ভোগ কি আরো একবার নেওয়া যাবে? মানে একবার খেতে খেতে আবার নেওয়া যাবে ভোগ? ঠিক আছে, ভোগ দেখতে পারলেন আপনারা। যদি আপনাদের খাবার লাগে আপনারা ভোগ খাওয়ার পরে কিন্তু আবার এখান থেকে নিতে পারবেন, বাইরে বেরোতে পারবেন না, আবার আপনারা নিতে পারবেন। বিনামূল্যে ভোগ খাওয়া কিন্তু আমাদের হয়ে গেল। আর এই ভোগের ভেতরে যেখানে ভোগ দেওয়া হয় সেখানে মন্দির রয়েছে, দেখুন ছিন্নমস্তা মায়ের মন্দির। তো এই মন্দিরটা দর্শন করব, তারপরে মেন kamakhya মায়ের মন্দিরে যাব।
মায়ের গর্ভগৃহ এটা, যাচ্ছি ভেতরে একটা ফুল নিতে, মায়ের ফুল নেব। দেখুন এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে আপনাদেরকে, আর সিঁড়ি দিয়ে ওঠার সময় আপনারা কিন্তু প্রচুর ডালার দোকান পাবেন এরকম। এই যে দেখুন মন্দিরে যাওয়ার আগে কিন্তু এইদিকে একটা মন্দির রয়েছে, তারামার মন্দির। এই যে এই যে দেখুন তারামার মন্দির। চলুন এই মন্দিরটা আপনাদের পাশে ঘুরিয়ে দেখিয়ে দিই।
মেন মন্দিরে যাওয়ার আগে আশেপাশে কিন্তু আমরা প্রচুর মন্দির পাবেন। এখন আমরা যাচ্ছি মা তারার মন্দিরে। এই মন্দিরটা অবশ্যই ঘুরে দেখবেন, খুব সুন্দর মন্দিরটা। চলুন ভেতরে যাই। মা তারার দর্শন করে নিলাম। ভেতরে রয়েছে মা তারার বিগ্রহ, আপনারা দর্শন করে নিতে পারেন। ভেতরে কিন্তু কোনো রকমভাবেই ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ নয়, তো আপনারা সেটা করবেন না, এমনি দর্শন করে আসতে পারেন।
খুব সুন্দর, খুব শান্তি পাবেন মনে। চলুন এবার মেন মন্দিরের দিকে যাই। জয় মা kamakhya. আমরা কিন্তু মায়ের মন্দিরে ঢুকে গেছি, আর মায়ের মন্দিরে ঢুকেই কিন্তু অঙ্কিতা কেঁদে ফেলেছে।
মানে সত্যি কথা বলতে একান্নটা সতীপীঠের মধ্যে এক সতীপীঠ তো বহু দিন ধরে আমার ইচ্ছা ছিল যে মা kamakhya দেবীর দর্শন করব।
কেঁদে না।
ভেতরে যখনই মেন গেট দিয়ে ঢুকলাম না, মানে আমি পুরো বাকরুদ্ধ হয়ে গেলাম দেখে, মায়ের এই মেন মন্দিরটা দেখে। মানে আমি আর কি যে বলবো, আমার কথা পুরো হারিয়ে ফেললাম।
তো মেন মন্দিরে ঢুকে গেছি, মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো অঙ্কিতা কেঁদো না, চলো। এই হচ্ছে মেন গর্ভগৃহ, চলুন আমরা এদিকে যাব। দেখুন এখানে হচ্ছে খাবার জলের কাউন্টার, এখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এইদিকে রয়েছে দেখুন এই হচ্ছে অতিথিশালা, এই দেখতে পাচ্ছেন এই যে গেস্ট হাউস। আপনারা যদি kamakhya মন্দিরে ঘুরতে আসেন এবং মন্দিরের ভেতরে কম টাকায় থাকতে চান, তার জন্য রয়েছে কিন্তু এই অতিথিশালা। চলুন ভেতরে যাব, গিয়ে আপনাদেরকে বলবো কত টাকা কি খরচা পড়ে। দাদা কত করে রুমের রেট রয়েছে?
রুমের ভাড়া এখন তো সাতশো টাকার থেকে four hundred.
Four hundred.
চারশো থেকে শুরু, তাই তো?
ফোর হান্ড্রেড স্টার্টিং, হ্যাঁ, তারপরে দু হাজার পর্যন্ত।
আচ্ছা,
আপনার মে মাসের থেকে আমার পাঁচশো টাকা করে হবে ফোর হান্ড্রেডগুলো।
মে মাস মে মাস থেকে চারশোটা চারশো টাকাটা পাঁচশো টাকা হবে, তাই তো?
পাঁচশো, হ্যাঁ, পাঁচশোগুলো সাতশো টাকা হবে। হ্যাঁ হ্যাঁ পাঁচশোটা সাতশো টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
ওগুলা বুকিং আপনার পান্ডার দ্বারা বুকিং হয়।
বুকিংটা কিভাবে করবে? আচ্ছা, পান্ডার দ্বারা বুকিং
পান্ডার দ্বারা বুকিং হয়।
হ্যাঁ, এখানে যে ঠাকুর মশাই আছে, ঠাকুর মশাই হ্যাঁ, ফোন করি হবে না বুকিং, না।
আর কেউ যদি ফোন করে বুকিং হয় না? ফোন করে হবে না, এখানে এসে বুকিং করতে পারলে করবে।
হ্যাঁ, এখানে এসে আপনার পান্ডার দ্বারা বুকিং করতে লাগবে।
আচ্ছা,
আপনারা শুনে নিলেন, এখানে কিন্তু অনলাইনে বুকিং হয় না, যা হবে অফলাইনেই হবে। এখানে এসে আপনাদের পান্ডা দ্বারা বুকিং করতে হবে। ভিতরে একটা কুণ্ড রয়েছে যেটাকে সৌভাগ্য কুণ্ড মানা হয়। ভক্তরা এই কুণ্ডতে স্নান করে পরিষ্কার হয়ে শ্রী গণেশ দেবতাকে নমস্কার করে তারপরেই কিন্তু ওপরে মায়ের দর্শনে যান। হিন্দু ধর্মে একান্নটা সতীপীঠের মধ্যে এক সতীপীঠ কিন্তু এই kamakhya মায়ের মন্দির। চারটি আদিশক্তির মধ্যে কিন্তু এটি একটি।
শুধুমাত্র একান্ন সতীপীঠের এক সতীপীঠই নয়, এটা কিন্তু তন্ত্র সাধনার এক অন্যতম ক্ষেত্র। এখানে কিন্তু অনেক তন্ত্র সাধক এসে সাধনা করেছেন।
আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো জেনারেল লাইন রয়েছে। তো পুজো দেওয়ার পরে আপনারা যদি ভাবেন যে রেস্ট নেবেন, তাহলে এই জায়গাটা কিন্তু বসে রেস্ট নিতে পারেন। সত্যি বলছি, এই জায়গাটা খুবই সুন্দর, খুব শান্ত।
এই হচ্ছে বলিঘর, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বলিঘর। এই মন্দিরে কিন্তু দু ধরনের লাইন হয়, একটা হচ্ছে ভিআইপি লাইন, একটা জেনারেল লাইন। জেনারেল লাইন আপনারা সবাই দিতে পারেন। ভিআইপি লাইনে দাঁড়ানোর জন্য আপনাদের পাঁচশো টাকা দিয়ে কুপন কাটতে হবে। সেই কুপন নিয়ে কিন্তু আপনারা ভিআইপি লাইনে খুব তাড়াতাড়ি পুজো দিতে পারবেন। এই হচ্ছে কথা। এই যে লেখা আছে দেখতে পেয়েছেন, পাঁচশো এক টাকা কিন্তু ভিআইপি লাইন। এই হচ্ছে বলির ঘর। বলির ঘর থেকে জাস্ট বেরিয়ে এসেই কিন্তু পাবেন শীতলা মায়ের মন্দির। এই হচ্ছে মা শীতলা দেবীর মন্দির, দেখতে পাচ্ছেন। বাইরে তো আপনারা দেখলেন প্রচুর পায়রা রয়েছে, পায়রা ধরে আপনারা ওড়াতে পারেন। মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে, দেখুন এই যে। কত করে পায়রা? ফাইভ হান্ড্রেড এক কা দো ফাইভ হান্ড্রেড, মানে পাঁচশো টাকায় দুটো পায়রা ধরে আপনারা ওড়াতে পারেন। কারোর মানসিক থাকলে তারা কিন্তু এরকম পায়রা ধরে উড়িয়ে দেয়। আমরা জানি কিন্তু কলকাতায় এখন খুব গরম, চল্লিশ চলছে, আর এখানে কিন্তু টেম্পারেচার কিন্তু অনেক কম। দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন টেম্পারেচার চলছে সাতাশ। এই মন্দিরে একটা ভালো ফেসিলিটি আমি দেখলাম, যারা বয়স্ক মানুষ আছেন নিচে থেকে ওপরে যদি উঠতে না পারেন তাদের জন্য রয়েছে ফ্রি হুইল চেয়ার সার্ভিস। এই দেখুন
মন্দিরের ঠিক পিছন দিকের দেয়ালটাতে রয়েছে, এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক মন্দিরের পিছন দিকের দেয়াল। এটাকে বলা হয় মায়ের কর্ণ বা কান। মানে অনেক ভক্তরাই কিন্তু এখানে এসে মায়ের কানে নিজের মনের কথা কিন্তু বলে থাকেন।
এটাই হচ্ছে মায়ের কান। এখানে অনেক পয়সা দিয়ে রেখেছে অনেকে, দেখলাম, বেশ সুন্দর জায়গা। আচ্ছা, এবার চলুন এই মন্দিরটি খোলা এবং বন্ধের টাইমিংটা আপনাদের বলে দিই। এই মন্দির খোলে ভোর পাঁচটার সময় আর বন্ধ হয় কিন্তু বিকেল পাঁচটায়। আর চারটে পর্যন্ত লাইনে দাঁড় করাতে দেয় মানুষদেরকে, তারপরে কিন্তু আর লাইনে দাঁড়ানো যায় না। চারটে পর্যন্ত যে কজন মানুষ লাইনে থাকে তাই সবাই কিন্তু দর্শন করতে পারে।
আর এছাড়া দুপুর একটার সময় কিন্তু মন্দিরটা বন্ধ হয় আধা ঘন্টার জন্য, তখন মায়ের ভোগ দেওয়া হয়। তাই।
kamakhya মায়ের মন্দির আমাদের কিন্তু ঘোরা হয়ে গেল। চলো।